বিত্তবৈভব ও ধনসজ্জ আল্লাহর অনুকম্পা। তার নির্দেশিত পদ্ধতিতে ধন সম্পদ অর্জন বড় ইবাদত। আবার আল্লাহর সন্তুষ্টি মোতাবেক খরচ করলে আখিরাতে নাজাতের কারণ হবে। এছাড়াও আর্থিক বহু ইবাদত রয়েছে যেগুলোর বিনিময়ে জান্নাত লাভ হবে। হাদিসে এ ব্যাপারে বহু ফজিলত বর্ণিত হয়েছে। বৈধভাবে উপার্জিত অর্থ থেকে যারা আল্লাহর পথে ব্যয় করবেন তারা কেয়ামতের দিন আল্লাহর পক্ষ থেকে উত্তম প্রতিদান পাবেন। তো আজকের এই ভিডিওতে ওই ধরনের মর্যাদাবান ধনীদের অবস্থা তুলে ধরবো ইনশাল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নাম্বার এক, যারা মসজিদ তৈরি করে, যারা মসজিদ স্থাপন করে কিংবা মসজিদ নির্মাণে সহযোগিতা করে, কেয়ামতের দিন তারা বিশেষ মর্যাদায় অভিষিক্ত হবে। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনে মসজিদ নির্মাণ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে অনুরূপ ঘর তৈরি করেন। তিরমিজি হাদিস তিনশত আঠারো। নাম্বার দুই, এতিমের প্রতিপালন। সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ও এতিমের পালনকারী জান্নাতে এমনইভাবেই নিকটে থাকব। এই বলে তিনি শাহাদাত ও মধ্যমা আঙুলি দিয়ে ইঙ্গিত করেন এবং দুটির মাঝে কিঞ্চিত ফাঁক রাখেন। বুখারী হাদিস পাঁচ হাজার তিনশো চার। নাম্বার তিন, যারা আহারের ব্যবস্থা করে, অনেক ধনী, গরিব, দুঃখী ও এতিমের সহযোগিতা করে, তারা নিজের সম্পদ ব্যয় করে অনাহারীকে খাবার দেয়। আল্লাহ তাআলা তাদের সৌভাগ্যবান বলেছেন। পবিত্র কোরআনে বলা হয়েছে, দুর্ভিক্ষের দিনে খাদ্যদান এতিম আত্মীয়কে অথবা দরিদ্র নিষ্পেষিত নিঃস্বকে, তদুপরি সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যায় যারা ঈমান এনেছে এবং পরস্পরকে ধৈর্য ধারণের উপদেশ দিয়েছে আর পরস্পরকে দয়া অনুগ্রহের উপদেশ দিয়েছে, তারাই সৌভাগ্যবান। তবে একটা কথা বলে রাখা ভালো, ধনীদের আগে দরিদ্ররা জান্নাতে প্রবেশ করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দরিদ্র মুমিনরা ধনীদের চেয়ে অর্ধদিন আগে জান্নাতে প্রবেশ করবে, আর আখিরাতের অর্ধদিনের পরিমাণ হলো পৃথিবীর পাঁচশো বছর। তিরমিজি হাদিস চার হাজার একশো বাইশ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আল্লাহ, তুমি আমাকে দরিদ্র অবস্থায় বাঁচিয়ে রাখো, দরিদ্র থাকা অবস্থায় মৃত্যু দিও এবং কিয়ামত দিবসে দরিদ্রদের দলভুক্ত করে হাসর করো। এ কথা শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল, কেন এরূপ বলছেন? তিনি বললেন, হে আয়েশা, তারা তো তাদের সম্পদশালীদের চেয়ে চল্লিশ বছর আগে জান্নাতে প্রবেশ করবে।